পঞ্চাশ কোটি ছাড়িয়ে গেল মহাকুম্ভে পুণ্যার্থীর সংখ্যা। এত বিশাল সংখ্যক মানুষ ত্রিবেণী সঙ্গমে স্নান করায় মহাকুম্ভ নাম তুলতে চলেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। রেকর্ড যাচাই করতে মহাকুম্ভে এসে পড়েছেন গিনেস বুকের কর্তারাও। একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর এই বিশেষ তিথি আসে মহাকুম্ভে। এবার সেই তিথিতে মহাকুম্ভ আয়োজিত হচ্ছে প্রয়াগরাজে। প্রয়াগরাজ প্রশাসনের তথ্য অনুযায়ী মাঘী পূর্ণিমা তিথিতে স্নান সেরেছেন দুই দশমিক এক কোটি। বৃহস্পতিবার পঁচাশি দশমিক চার ছয় লক্ষ স্নান করায় পার হয়েছে ঊনপঞ্চাশ দশমিক এক চার কোটি। শুক্রবার সব মিলিয়ে সংখ্যাটা ছাড়িয়েছে পঞ্চাশ কোটি, যা বিশ্বের সর্বকালীন রেকর্ড। আরও একটি শাহী স্নান বাকি। এই নিরিখে কুম্ভ নিজেই প্রতিদিন রেকর্ড ভাঙছে। অন্য আরও চারটি বিশ্ব রেকর্ডের প্রস্তুতিও হয়েছে। এদিকে প্রয়াগরাজে নদী সাফাইয়ে নিয়োগ করা হয়েছে পনেরো হাজার কর্মী। ভিড় আগের থেকে অনেকটাই কমেছে। ভিড় আগের থেকে একটু কম হতেই এই সব রেকর্ডের প্রস্তুতি। এখন বেশিরভাগটাই সাধারণ মানুষ। সঙ্গমের কতটা কাছে যাওয়া যাবে সেটা নির্ভর করছে ভাগ্যের উপর। Bureau report, RVenum news.